আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে শেয়ার করছি সাইফান সারার কাজিনের বিয়ের দিনটি। ওরা শুরু থেকে খুব বেশি এক্সাইটেড ছিল, আপুর বিয়েতে অনেক মজা করবে। তো ওরা প্যান্ডেলে চলে গেল এবং স্টেজে বসে অনেক মজা করছিল কাজিনের সাথে, বলছিল আম্মু আমাদের একটু ভিডিও নিয়ে নাও, পোজ দিচ্ছিল সারা। তো প্যান্ডেলের বাইরে সারা একটু আমার সাথে কথা বলছিল, বলছিল আম্মু দেখো তো আমাকে আজকে খুব সুন্দর লাগছে না? ওকে আমি একটু অ্যাপ্রিসিয়েট করলাম, না তোমাকে অনেক সুন্দর লাগছে আজকে। তারপর ওর হাতে মেহেদিগুলো দেখাচ্ছে, বলছে আমার মেহেদিগুলো কেমন হয়েছে। তারপর ওরা আপুর বিয়ে বলতে বলতে বিয়ে শেষও হয়ে গেল। পরের দিন আমরা চলে যাচ্ছিলাম ওরা আপুর শ্বশুর বাড়িতে বৌভাতের দাওয়াতে। রাস্তাঘাট অনেক সুন্দর ছিল, গ্রামীণ এলাকা, খুবই ভালো লাগছিল পরিবেশটা। তারপর চলে গেলাম ওর শ্বশুর বাড়িতে। ওর শ্বশুর বাড়িটা আসলে খুব সুন্দর করে সাজানো হয়েছিল, লাইটিং করা ছিল। সারা, আমরা, সাইফান, আমরা যারা গিয়েছি সবাই একটু ঘুরছিলাম। এই যে সাইফান সারা দৌড়াদৌড়ি করছিল, ওরা একটু খোলা জায়গা পেলেই শুরু হয়ে যায় ওদের খেলাধুলা, দৌড়াদৌড়ি। তারপর এই যে ওর আব্বু নামাজ পড়ে চলে আসলো মসজিদ থেকে। এই তো সারা আবার বলছে আম্মু অনেক সুন্দর ফুলটা। আমি বললাম যে এটা জবা ফুল। বলতেছে আমাকে একটা ফুল দাও না। পরে বললাম যে অনেক উপরে কিভাবে দিব। তারপরে এই যে বিয়ে বাড়িতে মূলত বৌভাতের অনুষ্ঠান চলছিল তখন। এই তো আমরা সব খেয়ে দিয়ে চলে আসলাম। আল্লাহ হাফেজ।